গুড মর্নিং বন্ধুরা, আমি সকালবেলাতেই ছাদে এসেছি। আমার শাশুড়ি মা আগেই এসেছেন, উনি পুজো করতে এসেছেন আর আমাকে বললেন তুমিও এসো, আর গাছে অনেক বরবটি হয়েছে, বরবটিগুলো তুলে দেব, তুমি নিয়ে যাবে। আমিও তাই ঝুড়ি হাতে করে নিয়ে ছাদেই চলে এলাম আর ভাবলাম যে আপনাদের সাথেও কেন না শেয়ার করি বরবটিগুলো কি সুন্দর হয়েছে, তা একবার আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন। এই যে গাছটা তো এই গাছটাতে জড়িয়েছিল, ছাড়িয়ে দিয়েছেন?
কোনো গাছে ছাড়াইনি।
এই দেখুন বরবটি হয়েছে,
তুমি আগে এই গাছটা তুলো,
দেখেছেন? প্রচুর বরবটি হয়েছে তো।
এই গাছটা
ওরে বাবা কি সুন্দর ঝুলছে, এই যে ঝুলছে বরবটি,
তুমি নিস।
এই যে বরবটি, বাপরে, ভেতরে সবুজ গাছের সঙ্গে সবুজ বরবটি, একদম সে যেন পাতার ডালপালার মতোই লতি আছে।
একটা একটা এক হাতের থেকেও বড়।
হ্যাঁ, বরবটিগুলো এবার তুলুন।
না, তুমি এই ভিতরে তুলো,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেছেন কত বরবটি হয়েছে। আমি বলেছিলাম না অনেক ফুল এসছে, তো
ফাঁকা জায়গাটা রাখো, এই ফাঁকে রাখো।
ফুল এসছে। তো এই যে মা এবার বরবটিগুলো তুলছে। বাহ, বাড়ির গাছের বরবটি তুলতে মজাই আলাদা।
বাপকে দেখিয়ে দেবো কত বড় হয়েছে। একটা একটা দেখছো,
হ্যাঁ
এক হাতের চেয়েও বড়।
বাবা কি বড় বড় বরবটি হয়েছে, আর এত সুন্দর মিষ্টি লাগে না এই তরকারিতে। দু চারটে হয়েছিল তখন তুলে একটা ঝোলে টোলে অন্য তরকারিতে দিয়ে দিচ্ছিল, কিন্তু মানে এত মিষ্টি লাগছিল বরবটিগুলো, খুব ভালো লাগে টেস্ট।
14, 15, 16টা দুটো।
আসলে এখানে তো কোনো সার বিষ সেগুলো তো কিছু দেওয়া হয় না, শুধু চা পাতা ডিমের খোলা এইগুলোই দেওয়া হয়, আর তো কিছুই দেওয়া হয় না সেরকম। আগে সবজির যে খোসাগুলো সেগুলো দেওয়া হতো, কিন্তু এখন আর সেটাও দেওয়া হয় না, তো শুধু চা পাতাই দেওয়া হয়। আর এই যে ডিমের খোসাগুলো, এই যে দেখুন গোড়ায় পড়ে রয়েছে। তো এতে তো কোনো কেমিক্যাল কোনো সার নেই, তো এর টেস্টই আলাদা বাড়ির জিনিসের।
এগুলা ছবি তুলে নাও।
এইগুলো তো এবার সরু সরু, এই যে
সেই ওগুলা নিয়ে নিতে হবে তো।
এগুলো এখন মোটা হবে, ওগুলো তুলে নেবেন? এই যে
তুমি লিখে লাভ নেই, ওগুলা যখন হবে তখন
দেখেছেন, এই ওরে বাবা, এটা তুলে দিই বাবা, তুলে রেখেছে নোংরায়, না হলে ছাদে এ হবে। বেল গাছটাতে জড়িয়ে আছে, এই করবি গাছটাতে জড়িয়েছিল, ওটা তারপর ছাড়িয়ে দিয়েছে, নাহলে করবি গাছটা তো মরে যাবে না, সেই জন্য ছাড়িয়ে দিয়েছে। আবার বেল গাছে জড়িয়ে যাচ্ছে, তো লতানো গাছ।
যাক,
আর এদিকে শশা গাছ লাগানো আছে, এই যে, কিন্তু কবে যে শশা হবে সেটাই আমরা এখন আশায় আছি।
আশায় বাঁধে কাঁসা,
আশায়, হ্যাঁ, আশায় বুক বাঁধে চাষা। এই যে ফুল ধরছে, তো ছোট ছোট বেশ ভালোই চাষাবাদ হচ্ছে ছাদে। আগের তো শুধুই ফুল লাগাতো, তো এখন ফুলের সাথে সাথে এইগুলোও লাগানো শুরু হয়েছে। এই যে এই জবা ফুলগুলো এইবার বৃষ্টি এসছে, এইবার ফুটবে।
মিষ্টি কুমড়া,
হ্যাঁ, মিষ্টি কুমড়ো আর সাঁচি লাউ, তো সব কিছুই হচ্ছে মোটামুটি। এইবার বরবটি হলো, দেখা যাক শশাটা হলে বেশ ভালোই লাগবে। হ্যাঁ যে একবারে মা ফুল তোলার মতো যেন বরবটি তুলছে, বেশ মজা লাগে কিন্তু বাড়ির গাছে। ওই যে উঁচুতেও হয়ে আছে দেখুন, ওগুলো হাত যাবে না।
ওগুলা থাকে, ওগুলা পরের বারে তুলবো। ও এখন শুরু শুরু, ও এখন
ও ও আপনি কি এই তারটাকে দিয়ে দিয়েছেন ওর সঙ্গে?
তার তো লিয়া আমি উঠি ওইখানটা বেঁধে রাখছি খুঁটিতে, তাতে ও তো বেয়ে বেয়ে, ও তো লতানো না, বেয়ে বেয়ে চলে যাচ্ছে।
এইখানেও বরবটি হয়েছে, সবুজের সঙ্গে সবুজ মিশে গেছে।
ওটা
আমি একটা তুলি।
তোলো। এই পাশে যে ছিল না, ওইটা তাহলে ওটাও লে দুদিন পরে মোটা হবে, তখন একটা তরকারি হয়ে যাবে।
কালকে বৃষ্টি হচ্ছিল এমন সময়, মানে এত বৃষ্টি বাবা, আর আজ
এই একটা দেখছো এরা কিরকম সবজিকে লুকিয়ে রাখে,
হ্যাঁ ও এমন মিশে আছে,
একটা মিশে আছে বোঝা যায় না।
আর নেই মনে হয়। তরকারি এটারই হবে আজকে, এক্ষুনি হবে, এক্ষুনি আমি কেটে ফেলবো গিয়ে।
মোটা। হ্যাঁ, এক্ষুনি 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 কেটে ফেলবো যে। বেগুন আছে
তাহলে বন্ধুরা এই দেখুন এতগুলো বরবটি উঠেছে, বাবা খুব ভালো লাগছে।
পায়ে দেখছো কুমড়া কামড়া
এই যে, হ্যাঁ,
করে উঠছে।
তাহলে বন্ধুরা আমার ভিডিওটা এতটাই। এবার যাই, নিচে অনেক কাজ আছে, মা এবার পুজো করবে, ঠাকুর ঘরে ঢুকবে। তাহলে বাই বাই মা, টাটা করে দিন আমার দর্শকদের।
টাটা টাটা
<laughs> আবার দেখা হবে।
আবার দেখা।